তেলাপিয়া মাছ কি আসলেই বিষাক্ত? কি বলেন বিশেষজ্ঞরা, আসুন জেনে নেই। মাছ খাওয়ার পর যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় এক নারী হাত পা হারিয়েছেন। পরে জানতে পারেন তার খাওয়া মাছটি বিষাক্ত ছিল। তার বন্ধুরা জানিয়েছেন, তেলাপিয়া মাছ ভালো করে রান্না না করে খেয়েছিলেন ওই নারী। আর এ খবর সংবাদ মাধ্যমে উঠে আসার পর অনেকের কাছে মনে হতে পারে হয়তো তেলাপিয়া মাছটি বিষাক্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে কি তেলাপিয়া মাছ বিষাক্ত? মূলত যে কোনো মাছ বা সি ফুড থেকে মারাত্মক খাদ্য বিষক্রিয়া হতে পারে। পানিতে ভিব্রিও ভালনিফিকাস ব্যাকটেরিয়া থাকে, যা মানুষের শরীরে সংক্রমিত হলে মৃত্যু পর্যন্ত হয়। যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় 80,000 মানুষ এই ব্যাকটেরিয়ায় আক্রান্ত হন। এই ব্যাকটেরিয়া ঠান্ডা পানিতে বংশবিস্তার করতে পারে না। তবে যে পানিতে এই ব্যাকটেরিয়া থাকে সেখানে থাকা মাছ ও সব জলজ প্রাণীর শরীরে থাকে এটি। কিন্তু জলজ প্রাণীর জন্য ব্যাকটেরিয়াটি ক্ষতিকর না হলেও মানবদেহের জন্য এটি ক্ষতিকারক। ত্বক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর এম.আর. করিম রেজা এ ব্যাপারে কথা বলেছিলেন সংবাদ মাধ্যমের সঙ্গে। এবার তাহলে ব্যাকটেরিয়াটি কিভাবে ছড়ায় এর লক্ষ্য এবং প্রতিরোধ ও চিকিৎসা সম্পর্কে জেনে নেওয়া যাক। যেভাবে ছড়ায়: কাঁচা, অর্ধসিদ্ধ বা কম রান্না করা মাছ বা সি ফুড খাওয়ার মাধ্যমে শরীরে প্রবেশ করে এই ব্যাকটেরিয়া। তবে সেলফিশ ও ওয়েস্টার থেকে বেশি সংক্রমিত হয় এটি। এছাড়া পানি থেকে ত্বকের ক্ষতের মাধ্যমেও সরাসরি শরীরে প্রবেশ করতে পারে। লক্ষণ: এই ব্যাকটেরিয়ায় আক্রান্ত হলে খাবার খাওয়ার পর বমি, পাতলা পায়খানা, প্রচণ্ড পেট ব্যথা ও জ্বর হয়। এসব মূলত খাদ্যে বিষক্রিয়ার লক্ষণ। তবে ত্বকে সংক্রমিত হলে আক্রান্ত জায়গা গরম অনুভূতি, লালচে হয়ে ব্যথা হওয়া ও ফুলে কালচে হয়ে যেতে পারে। আর এই সংক্রমণ যদি রক্তে ছড়িয়ে পড়ে তাহলে মৃত্যুর শঙ্কা থাকে। সাধারণত যাদের ইমিউনিটি কম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম ও লিভারজনিত রোগ হয়েছে তাদের ঝুঁকির পরিমাণ বেশি থাকে। এছাড়া রক্তনালীতে রক্ত চলাচল স্বাভাবিকের থেকে কমে যাওয়া, শরীরের বিভিন্ন জায়গায় ফোসকা ও গ্যাংগ্রিন হওয়ার সম্ভাবনা থাকে। এমন রোগীদের মৃত্যু হয় সেপটিক থেকে। প্রতিরোধ ও চিকিৎসা: মাছ, সি ফুড কিংবা অর্ধসিদ্ধ বা কম রান্না করা খাবার খাওয়া যাবে না। এসব থেকে বিরত থাকাই শ্রেয়।
পানিতে নামলে ত্বকের কোথাও কালচে, ফুলে যাওয়া কিংবা ব্যথা হলে বিলম্ব না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর ত্বকে যদি ক্ষত থাকে তাহলে পুকুর, নদী বা সমুদ্রে নামা যাবে না। কারো মাঝে যদি মাছ বা সি ফুড খাওয়ার পর এসবের লক্ষণ দেখা যায় তাহলে তাৎক্ষণিক বিশেষজ্ঞ চিকিৎসকের অবশ্যই পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।